সবাইকে শুভ সন্ধ্যা এবং জুম্মা মুবারক। বাসি সন্ধ্যাবেলা জুম্মা মুবারক। যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। বরাবরের মতো আজকে লাইভে চলে আসলাম। আজকে একটু লেট হয়েছে, প্রায় আঠারো মিনিট লেট হয়ে গেছে। যাক, তাতে কোনো সমস্যা নাই। যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই সবাই জানাবেন। এমডি বাবু ভাই, ভাইয়া এসে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই? অসংখ্য ধন্যবাদ সর্বপ্রথম আপনি লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ বড় ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই কেমন আছেন কলিজার ভাই? অবশ্যই জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করবেন। বাবু ভাই, শামীম ভাইয়ের লাইভ ভিডিও তো অনেক সুন্দর সুন্দর ভিডিও সারে, ভাইয়ের পাশেও থাকবেন ইনশাআল্লাহ। ভাইকে ভালোবাসা দিবেন, ভাইয়া অনেক ভালো, আপনার মতো ভাইয়া আমার লাইভে সব সময় চলে আসে, অনেক ভালো। আসলে ভালো মানুষের সাথে ভালো মানুষই থাকে। তো কে কেমন আছেন অবশ্যই জানাবেন। শামীম ভাই কি অবস্থা, লাঞ্চে খাওয়া দাওয়া করছেন কিনা, বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আসলে আজকে শুক্রবার ডিউটি ছিল আমাদের। আজকে প্রচুর পরিমাণ গরম ভাই, আজকে এত গরম কি বলবো ভাই, প্রচুর পরিমাণ গরম ভাই। আপনার ওই ভাই আপনার ইয়া আপনার ইয়া পেতে আমি ভাই এসে পড়ছি। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শামীম ভাই লেখছে ইনশাল্লাহ সব সময় পাবেন। ধন্যবাদ ভাই। মুন্না ভাই, মুন্না ভাই অনেকদিন পর আপনি আমার লাইভে আসলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
কি আনছে এটা?
কি খাওয়ানো জিনিস খাইবো আবার কি? কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানাবেন। মুন্না ভাই অনেকদিন পর আসলেন আমার লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ায়। হ্যাঁ ভাই দোয়া করি আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অবশ্যই ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা জানাইছে। হ্যাঁ, মুন্না ভাই লাগছে বারো তারিখ পরীক্ষা, তাই আসতে পারি নাই।
ও হ্যালো
ধন্যবাদ ভাই, পরীক্ষা আগে, লেখাপড়া আগে ভাই, লেখাপড়া করো তারপর অন্য কিছু। ভাই খাওয়া দাওয়া করছেন ভাই?
না হতো আইয়া
আপনি কি
কেমন
সব সময় ফেসবুকে সমস্যা যে বুকে হাত দিয়ে বুক ব্যথা করে নাকি?
তোমার বুক একটু সব সময় ব্যথা এটা গেছে।
হ্যাঁ ভাই, আমার বুক ব্যথা করে ভাই, বুক ব্যথা করে, দোয়া পড়ছিলাম, এইটা চিনচিন করে ব্যথা করে, গ্যাস্ট্রিকের ব্যথা ভাই। কি করবো, ব্যথা করলে আর কিছু করে না, যাক করুক আলহামদুলিল্লাহ, আল্লাহ রোগ দিছে আল্লাহ সারাইবো। বুক চিনচিন করে ব্যথা করে ভাই, কইতে পারি না কেন। আজকে দুদিন ধরে এরকম বুক চিনচিন করে ব্যথা করে, সারাদিন ছিল না, এখন আবার ব্যথা করতেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু আজকে লাইক লাইক লাইভটা লাইক করে দিবেন। আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসতেছে আমার প্রিয় ভাইয়েরা, সবাই একটু লাইভটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই ছোট্ট ভাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, আপনাদের দোয়া এবং ভালোবাসা একান্তভাবে কাম্য। আসলে ভাই আমরা একে অপরের পাশে যদি থাকি ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। মুজাহিদুল ইসলাম টিভি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ বড় ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইভটা লাইক করে দিবেন আর সবাই একটু লাভ রিয়েক্ট দেন। ভাইয়া আয়াতুল কুরসি পরে ব্যথা পরে ভাই সব ঠিক হয়ে যাবে, আল্লাহর কাছে মুনাজাত দোয়া করেন। হ্যাঁ অবশ্যই মুনাজাতে তো অবশ্যই দোয়া করি আল্লাহর কাছে। ওটা লেখছে আলহামদুলিল্লাহ ভালো, অসংখ্য ধন্যবাদ ভাই। শুভ ভাই লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? ওয়ালাইকুম আসসালাম। শুভ ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, বড় ভাই যশোর থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ যশোর থেকে দেখার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের এই একটু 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 ভালোবাসায় আমি সামনে অনেক দূর এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসার প্রয়োজন ভাই, আপনাদের ভালোবাসা ছাড়া ভাই এখানে সম্ভব না ভাই। আসলে আপনারা যদি একটা ভিডিও ভাইরাল না করেন ভাই, আমার পক্ষে সম্ভব না ভাই এখানে কিছু করার। আপনারা সবাই মিলে যদি একটু একটু করে একটা একটা করে লাইক করেন বা একটা একটা করে ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবো ভাই। আর একটা ভিডিও ভাইরাল হলে ভাই আমার জীবনে লাইফ খারাপ।
আসলে মানুষের পাশে যদি মানুষ দাঁড়ায় ইনশাল্লাহ বেশি দিন লাগে না। বাংলাদেশে না হলে বিশ কোটি মানুষ আছে, বিশ কোটি মানুষের থেকে কি এক লাখ মানুষ আমার পাশে দাঁড়াতে পারবো না? এটা কোনো কথা বলেন? হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার আমাদের দিনী ভাই আছে, যারা দিনী কাজ করে, যারা দিনের পথে চলে, তারা আমার পাশে থাকলেই চলবো। তারা যদি একটু আমাকে একটু সহযোগিতা করে, ভালোবাসা দেয়, ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আর সবাই একটু দোয়া করবেন ভাই, কইতারি না বুকে কি হয়েছে, খালি বুক ব্যথা করে, চিনচিন করে বুক ব্যথা করে আর গ্যাস উড়ে। সবাই একটু কমেন্ট করেন, এখানে তেইশ জন লাইভে আছেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করেন ভাই। সবাই যদি লাইক কমেন্ট করেন, আপনাদের মাঝে লাইভে কথা বলতে বা লাইভে আসতে আগ্রহী হবে এবং ভালো লাগবে ভাই। আসলে আপনাদের একটা লাইক কমেন্টে আমার এক নিজের ভিতর থেকে একটা আগ্রহ করে ভাই। সবাই একটু লাইক কমেন্ট করেন। আজকে তো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানুষ আছে, সবাই একটু লাইক কমেন্ট করেন। বিশটা লাইক সবাই একটু মিল করে দেন। সবাই তিনটা লাইক হয়েছে, সবাই বিশটা লাইক পূরণ করে দেন। আর সবাই কমেন্ট করেন ভাইয়েরা, সবাই কমেন্ট করেন। সবাই কমেন্ট করলে ভালো লাগবে ভাই, সবার সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কথা বলবেন, কমেন্টের মাধ্যমে কথা বলবেন ভাই, এভাবে তার কথা বলা যায় না। সবাই কমেন্টের মাধ্যমে কথা বলার চেষ্টা করবেন। সবাই কমেন্ট করেন ভাইয়েরা, সবাই কমেন্ট করেন। এখানে যারা আছেন সবাই কমেন্ট করেন। আসলে যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে ইনশাল্লাহ সফলতা অর্জন করা যায়। তো আপনারা যদি সেই সফলতা অর্জন করার তো চেষ্টা আমাকে করা উৎসাহিত করেন, ইনশাল্লাহ আমি অবশ্যই সাফল্যের দরজায় পৌঁছে যেতে পারবো। সবাই পাশে থাকবেন ভাই, ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন এবং একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে নিজের দিকে আগ্রহ বাড়বে এখানে কাজ করা। আসলে যে কোনো কাজ ভাই মন দিয়ে করলে সফলতা পাওয়া যায়। যে কোনো কাজ, চুরি হারাম কাজ ছাড়া ভাই যে কোনো কাজ মন দিয়ে করলে অবশ্যই সফলতা অর্জন করা যায়। যারা আছেন সবাই লাইক কমেন্ট করেন এবং কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমার, কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্ট করেন। সবাই লাইক কমেন্ট করেন ভাই।
নয় মিনিট হয়ে গেছে, তেমন একটা কোনো মানুষ নাই এখানে কমেন্ট করার মতো। অনেক মানুষ আসে যায় কিন্তু কমেন্ট করে না। সবাই একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করলেই তো ভালো লাগে। আপনাদের সাথে কমেন্ট করলে কমেন্ট করলে সব সময় ভালো লাগে যে ভাইয়ারা করছে, আপনারাও সবাই কমেন্ট করেন। কে কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন, সবাই কমেন্ট করেন। এখানে আলহামদুলিল্লাহ তিরিশ প্লাস লোকজন আছে, সবাই যদি একটা করে লাইক করেন ইনশাল্লাহ আমার বিশটা লাইক পূর্ণ হয়ে যাবে ভাই। বিশটা লাইক পূর্ণ হয়ে যাবে ভাই, সবাই যদি একটা একটা করে লাইক করেন। কি কথা কমু ভাই, গ্যাসের যন্ত্রণায় আর ভাল লাগে না। খাইয়া শান্তি নাই, হুইয়া শান্তি নাই, এত একটা যন্ত্রণা, খালি সিনসিন করে ব্যথা করে, ভাল লাগে না। সবাই লাইক কমেন্ট করেন ভাই, সবাই আমার পাশে দাঁড়াবেন, সবাই একটু ভালোবাসা দিয়ে আমার যে কোনো একটা ভিডিও সবাই মিলে ভাইরাল করে দিবেন ভাই। আপনাদের ভিডিও আপনারা যদি ভাইরাল না করেন ভাই, আমার পক্ষে সম্ভব না ভাই। বাংলাদেশে কত মানুষ কতভাবে ভাইরাল হয়ে যায় ভাই। আসলে আমরা এত চেষ্টা করি, আমরা ভাইরাল হতে পারি না। আর ভাইরাল না হলে ভাই টাকা ইনকাম করা যায় না, যেটা সোজা কথা। এই এক হাজার দুই হাজার ভিউ দিয়া কখনো মনিটাইজেশন করা যাবে না, আর মনিটাইজেশন না করলে কখনো টাকা ইনকাম করা যাবে না, এটা সবাই জানে। এখন ভাই চার হাজার মিনিট ওয়াচ টাইম, দশ মিলিয়ন ভিউ, এগুলা তো ভাই এক হাজার দুই হাজারের কাম হইতো না। হাজার হাজার লাখ লাখ ভিউ দরকার, হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ। এমন দশটা ভিডিওতে যদি এক মিলিয়ন করে ভিউ হয়, দশ মিলিয়ন হয়ে যায়। কিন্তু আসলে বলাটা সোজা, হওয়াটা এত সোজা না। সব ভিডিও ভাইরাল হয় না, একটা দুইটা ভিডিও ভাইরাল হয়, আবার সবাই তো হয় না। একটা লাইভে একটা লাইভ করছিলাম অনেকদিন আগে, লাইভটা ষোলো কে ভিউ হয়েছে, ষোলো কে, মানে ষোলো কে মানুষ লাইভটা দেখছে। তো এই আগের মতো এখন আর ওরকম ভিউ হয় না, ষোলো কে ভিউ হইব তো দূর থাকে না, এক কে ভিউই হয় না, এক হাজার ভিউই হয় না, মানুষ আসে না, যায়, কমেন্ট করে না, লাইক করে না, মানুষ আসতে আসে যাইতেছে। এখানে বিভিন্ন দেশের মানুষ আসে যায়, যারা বাংলাদেশি, যারা ইন্ডিয়ান, যারা বাংলা ভাষা বুঝতে পারে তারাই অবশ্যই কমেন্ট করে।
সবাই কমেন্ট করেন ভাইরা, সবাই কমেন্ট করেন আর লাইক করে দেন ভাই। বিশটা লাইকের টার্গেট আজকে ভাই, আজকে বিশটা লাইকের টার্গেট, আজকে বিশটা লাইক পূর্ণ করতে পারবো না? আপনারা সবাই মিলে ভাই বিশটা লাইক পূর্ণ করে দেন ভাই। বিশটা হবে পাঁচটা লাইক হয়েছে, আরো পনেরোটা লাইক, পনেরোটা লাইকের প্রয়োজন ভাই। আসলে লাইভে আইসা কথা বলা লাগে, মাথা ধরে ভাই, অনেক কথা বলা লাগে। আবার গ্যাসে করে ডিস্টার্ব, গ্যাসে যন্ত্রণা করে। সবাই একটু লাইক করেন ভাই, সবাই যদি লাইক করেন ভাই, বিশটা লাইক বেশি দূরে না ভাই, বিশটা লাইক অল্পতেই হয়ে যাবো ভাই, বিশটা লাইক বেশি দূরে না। আবার তেরো তেরো মিনিট হয়েছে, এক ঘন্টার ভিতরে বিশটা লাইক, লাইক কিছুই না ভাই। সবাই লাইক করেন ভাই, সবাই লাইক করেন, কমেন্ট করেন। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। একটা ভিডিও ভাইরাল করে দেন ভাই, আপনারা সবাই মিলে একটা ভিডিও ভাইরাল করে দিলে ভাই আমার ভাগ্য খুলে যাবে ভাই। সবাই সবাই লাইক কমেন্ট করেন ভাই। চোদ্দ জন লোক আছেন, এখনো চোদ্দটা লাইক করলে ভাই চোদ্দটা লাইক হয়ে যাবো। সবাই লাইক কমেন্ট করেন ভাই, সবাই লাইক কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আল্লাহ গো, এই যন্ত্রণা তো আর ভাল লাগে না মালিক।
ভাই সবাই একটু লাইকটা কমপ্লিট করে দেন ভাই, বিশটা লাইক সবাই চাইলে ভাই বিশটা লাইক সম্ভব ভাই, সবাই মিলে ভাই বিশটা লাইক কমপ্লিট করে দেন। আজকে প্রচুর পরিমাণ গরম পড়ছে, আজকে অনেক গরম পড়ছে।
ও আল্লাহ, কি দেয় নাই?
যে দুটো পছন্দ করছিলাম এই দুটো বেচা হয়ে গেছে।
ভালো করছে। আর নাই থ্রি পিস? হ্যাঁ, পছন্দ না? কয়টি আছে দাম?
পরে
বুকটার ব্যথা তো আর ভালো লাগতেছে না,
এটা কি জানি খাইয়ে কি জানি বিসি ফেলাইছে বাবু,
আরে আমি হালাই ইয়া লাগাইছিলাম ওই যে
আতা ফুলের বিসি মনে হয়।
আতা বললাম তো আমি লাগাইছিলাম এদের ইয়া কাঠগুলার আরে করলা মরিচের কিছু টানা দিচ্ছ না
বুকটার ব্যথা তো আর ভালো লাগতেছে না।
এটি ব্যথা করে আবার যায়,
সিন সিন করে ব্যথা করে, এটা খারাপ করে, খারাপ লাগে।
ও খারাপ লাগে আমারও করছিল, দুই দিন আছিল গেছে গেছে না কটা খাইয়ে লয়ে ব্যথায় কাম করতে পারি না, গেছে টিপকে ধরে খাওয়া দেখবে এমনি সরে গেছে।
তরমুজের বেশি নাকি ইয়া বেশি
হয় হয়
তরমুজের বেশি দেখে আমি লাগাইছিলাম ইয়া ওটা রাখতে তরমুজের বেশি এটা খাওয়া করলা বেশি হইলে রাখে তুমি করলা বেশি রাখাইছিলাম গ্যাসটা কমে নাই
আরো বাড়ছে, বুক ব্যথা করে এখন,
তো ওষুধ গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাই তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাই তো তার গ্যাস্ট্রিক ট্যাবলেট খাওয়ানো না কিন্তু গলাটার সমস্যা থেকে ইয়াটা মানে গ্যাসটা
ভিতরে বুক ব্যথা করে, গ্যাস উঠে।
গ্যাস্ট্রিকের ওষুধ নাই না তা।
ঈদের মাসে ওই আন্টির টাকা দিবা না, পাঁচ হাজার টাকা দিয়ে ডাক্তার দেয় না গলার।
থাক, ঋণ বাচ্চা থাকলে সারা জীবন যাবে, আর দেহ পড়ে গেলে ঋণ পড়ে যাবে। আমি বেড়ে দেখবো ঈদের পর। ভাত থাকলে কম করে চাল দিন, কম করে দেন, ঠান্ডা গরম মিলে খেলবো।
পানি দাও তো পুরা খাই, ভালো লাগতেছে না। ঠিক হয়েছে কষ্ট করে।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনে হোক, আমারও তো গ্যাস, তোমার কত গ্যাস। এখন এই ব্যথায় ব্যথায় এমনি হ্যান্ডে থাকতে হবে। আল্লাহ গেলে গেছে, কেউ নাই। হ্যাঁ, কথা কম না।